শোনেন, একজন মানে ডাক্তার সাইনবোর্ডে লিখে দিছে, এখানে সর্বরোগের চিকিৎসা করা হয়, ভিজিট মাত্র 300 টাকা, রোগ যদি না সারাতে পারি 1000 টাকা ফেরত। বলেন অবস্থাটা কি? ভিজিট 300 টাকা, যদি রোগ না সারাতে পারে তাহলে 1000 টাকা ফেরত। রোগী সব লাইন ধরিছে। এখন যারা ডাক্তার আছে তারা আর রোগী খুঁজে পায় না। ব্যাপার কি, আমরা কি মাছি তাড়াবো, না খাইয়ে মারা যাবো, বউ বাচ্চা আছে ঘরে। ওরা মিটিং পাতাইছে, ঠিক আছে। তাই এক ডাক্তার উঠে বলছে, আমি আজকের থেকে ডাক্তারি ছাড়িয়ে দিলাম। বলে বেশ ভালো কথা, তো তুই বাঁচবি কি করিয়ে? কয় শোনো, আজকের থেকে আমি আর ডাক্তারি করব না, আমি রুগী হব। ওই ডাক্তারের কাছে রুগী হয়ে যাব, যে ওষুধ দেবে ডালিয়ে ফেলবো, খাবো না, বলবো যে রোগ সারেনি, 1000 টাকা দেবো, চলে যাই। ভালো কথা। ওইবার গেছে ডাক্তারের কাছে, ডাক্তার বাবু, ডাক্তার কিন্তু ঠিক পাইছে, কারণ ডাক্তার আর প্রশাসন বিভাগ কি চোখ দেখলি ঠিক পায়, আর এক দল পায় টিটি। আপনি টিকিট না কাটিয়ে উঠবেন, দেখবেন অবস্থা কি, ওই দত্তি আপনারাই ধরবে, সত্যি না? ডাক্তার ঠিক পাইছে, শয়তান একটা রুগী আইছে, বলছে বলো কি হয়েছে? বলছে ডাক্তার বাবু কি, আমার মুখে কোনো স্বাদ নাই, কোনো স্বাদ নাই। কই কোনো স্বাদ নাই? কই না, ভাত খাই না ছাই খাই না গু খাই তা ঠিক পাইনি। ভালো কথা। তোর একটা কম্পাউন্ডার আছে, দেখে বলছে নিবারণ, বলেন স্যার, ওই 22 নম্বরের খাপটা নিয়ে আসো তো। 22 নম্বরের খাপ আনিয়ে ওর হা করো হা করো হা করো, 10-12 ফোঁটা যেই ডালিয়ে দিয়েছে, ও বলে সিসি ডাক্তার বাবু এ কি করলেন, আপনি আমার মুখে পেট্রোল দিলেন কেন? এই তো তোমার স্বাদ ফিরিয়ে আইছে, 300 টাকা দাও বাড়ি চলে যাও। 300 টাকা দিয়ে বাড়ি চলে গেছে। রাস্তায় ভাবতেছে কাজটা হলো কি, 1000 টাকা ইনকাম করতে এসে শালা 300 টাকা শোয়ালাম। যাক, 7 দিন পরে আবার টাকায় খোঁচা দিছে। যে বলছে ডাক্তার বাবু, ডাক্তার ঠিক পাইছে, শালা তো আইছে, কি হইছে? বলে ডাক্তার বাবু কি, আমার স্মৃতি ভ্রম হয়ে গেছে, সকালে বাজারে গিয়েছিলাম, যে টাকা ফেরত নিয়ে এসেছিলাম সে টাকা কোথায় রেখেছি আমি জানি না। বউ আমাকে বলল পটল আলু উচ্ছে তারপরে বেগুন আনতে বলেছিল কিনা তার মনে নাই, সব ভুলে যাই, স্মৃতি ভ্রম হয়ে গেছে। ডাক্তার কয় নিবারণ 22 নম্বরের খাপটা আনো তো। বলে না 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 ডাক্তার বাবু ওটা আনবেন না, ওনার মধ্যে পেট্রোল আছে। কই তো তোমার স্মৃতি ফিরে আইছে, দাও 300 টাকা দিয়ে বাড়ি চলে যাও।
যা শালা আজকে 300 টাকাও গেল। 7 দিন পরে এইবার কানা সাজিয়ে চোখে একটা গগস পরিয়ে হাতে একটা লাঠি নিয়ে আসছে ঠক ঠক করতে করতে। ডাক্তারবাবু, ডাক্তারবাবু ঠিক পেয়েছে, তো শয়তান এসে গেছে। বলছে কি হয়েছে? বলছে আর দুঃখের কথা বলবেন না ডাক্তারবাবু। কি? আমার দু চোখে আমি দেখতে পাচ্ছি না, আমার চোখ দুটো একটু ভালো করে দেবেন? ডাক্তারবাবু বলছে আমি চোখের চিকিৎসা জানি না। ও মনে মনে ভাবতেছে বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এবার পড়েছ ধরা বধিব পরাণ। না না ছি ছি ডাক্তারবাবু ও কথা বলবেন না, আমার চোখ যদি ভালো না হয় আমার বউ বাচ্চা নিয়ে কি করে বাঁচবো, আগে ভালো করে দেন। বলছে না, আমি বলছি না আমি চোখের চিকিৎসা জানি না। বলছে ঠিক আছে জানেন না তাতে কোনো অসুবিধে নাই, তাই বোর্ডে লিখে দিয়েছেন রোগ সারাতে না পারলে 1000 টাকা ফেরত, ওইটা দেন বাড়ি চলে যায়। ডাক্তারও সেই রকম কালো রঙের ব্যাগের থেকে দুইখানা 500 টাকা ওর হাতে ধরিয়ে দিয়েছে। ও নিয়ে বলছে ডাক্তার বাবু ছি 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 ছি, এ কি কাণ্ড আপনার? কি হয়েছে? মোদি সরকার যে 500 টাকা বাতিল করেছে তার দুইখান তুমি আমার হাতে তুলে দিলে কেন? কয় তুমি যদি চোখেই না দেখতে পাবা তো ওই যে 500 টাকা বাতিল হয়েছে তার কি করে ঠিক পাইলে? দাও ওই 300 টাকাও দাও আর ওই 1000 টাকা দিয়ে বাড়ি চলে যাও। তাই জন্যে মীরা তুমি জেনে রেখো আমি রাজা, 22 নম্বরের খাপ আছে আর জায়গা মতো, বুঝতে পারছো?